যাই হোক, এই সমস্ত কসম যদি করেন, এগুলো আপনার কাবিরা গুনাহ, এগুলো আপনার কাবিরা গুনাহ। আল্লাহ তাআলা ছাড়া অন্য কোন ব্যক্তি বস্তুর নামে কসম করা যাবে না, যাবে না, যাবে না। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে যাই হোক আল্লাহ তাআলা সময়ের কসম করে বলছেন, সময়টা আল্লাহ তাআলার কাছে কতটা দামি, কতটা দামি, কতটা মূল্যবান। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলছেন কি, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বললেন, প্রত্যেকটা কওমের জন্য, প্রত্যেকটা জাতির জন্য একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়েছে, মৃত্যুর একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়েছে। এই মৃত্যুর নির্দিষ্ট টাইমের মধ্যে আপনাকে আজকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আপনার যখন এই টাইমটা যখন চলে আসবে, আপনার এই সময়টা যখন চলে আসবে, এই সময়ের আপনার এক মিনিট আগে আপনার মৃত্যু হবে না, এক মিনিট পরেও আপনার মৃত্যু হবে না, এক ঘন্টা আগে হবে না, এক ঘন্টা পরেও হবে, আপনাকে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যেতে হবে। বন্ধুগণ, এই দুনিয়ার জিন্দেগিটা আপনার কাছে আল্লাহর কাছে কত দামি, কত দামি, কত দামি। বন্ধুগণ, ও আমার ভাইরা আমার, পর্দা নাসিন আমার মা বোনেরা, ভাইরা আমার, আজকে ভাইরা আমার, আল্লাহ তাআলা আজকে এই দুনিয়ার বুক থেকে আমরা যে দুনিয়াতে যদি কোনো মানুষ একশো বছর পর্যন্ত যদি বেঁচে থাকে, তাহলে পরকালীন যে জীবন, এই পরকালীন জীবন একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। এটা আপনারা সকলে শুনে এসেছেন, একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। ওই হাসরের ময়দানের যে মাঠের দিনটা হবে, বন্ধুগণ, ওই দিকে হিসাব করলে পারে একটা মানুষ দুনিয়াতে বসবাস করে একশো বছর পর্যন্ত যদিও বাঁচে, তাহলে পরকালীন দিনের তুলনায় দুনিয়াতে বাঁচছে মাত্র আড়াই মিনিট। আড়াই মিনিট দুনিয়াতে সে জীবিত রয়েছে। এই আড়াই মিনিটের ভিতরে কোন মানুষ আড়াই মিনিট পূর্ণ মাত্রায় আল্লাহর ইবাদত বান্দেগি করতে পারে না। একশো বছর বাঁচলে একশো বছর পর্যন্ত কোনো মানুষ ইবাদত করতে পারে না। তাহলে তার জীবনের পঞ্চাশটা বছর যদি বাদ দিয়ে দেন, পঞ্চাশটা বছর আল্লাহর ইবাদত বান্দেগিতে অতিবাহিত করে। আজকে ভাইরা আমার পঞ্চাশ বছর ধরে আল্লাহর ইবাদত বান্দেগি যদি করে, এই পঞ্চাশ বছর ইবাদত বান্দেগি করলো মানে পরকালীন জীবনের তুলনায়, পরকালীন দিনের তুলনায় আপনি সোয়া মিনিট আজকে ভাইরা আমার আল্লাহর ইবাদত বান্দেগি করলেন, এই এক সোয়া মিনিট আল্লাহর ইবাদত বান্দেগি করার ফলে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে কাল কিয়ামতের মাঠে এই দুনিয়া যেমন দেখছেন, এই দুনিয়ার দশ গুণ বড় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যোগ্যতম আলেমগণ বসে আছেন, আমার পাশে বসে রয়েছেন মাওলানা তাসের সাহেব, আপনাদের মসজিদের ইমাম সাহেব, আজকে দীর্ঘ অনেক দিন ধরে আপনাদের মসজিদে ইমামতি করেছেন। আজকের জলসার যিনি সভাপতি সাহেব মাওলানা জিয়াউর রহমান সাহেব আমার খুব বন্ধু মানুষ, আমাকে খুব ভালোবাসেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যাই হোক আমিও তাকে শ্রদ্ধা করি। ভাইরা আমার, যাই হোক, আজকে নাসাই শরীফ থেকে একটি হাদিস আমি আপনাকে বলবো, খুব মন দিয়ে শুনবেন। আল্লাহর নবী বলে দিয়েছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিকা, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। দয়ার রাসূল হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তোমরা পাঁচটা জিনিসের কদর করো, পাঁচটা নিয়ামতের কদর করো, পাঁচটা জিনিসের পূর্বে পূর্বে পাঁচটা নিয়ামতের কদর করো, পাঁচটা নিয়ামতের মূল্যায়ন করো, পাঁচটা জিনিসের পূর্বে পূর্বে। এক নম্বরে হলো শাবাবাকা ক্বাবলা হারামিকা, তুমি তোমার যৌবন কালটাকে নিয়ামত মনে করো, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে পূর্বে তুমি তোমার যৌবন কালটাকে নিয়ামত মনে করো, আজকে বুড়ো হয়ে যাওয়ার পূর্বে পূর্বে। ও যুবক, তুমি তো জানো না তোমার কত দাম, কত দাম, কত দাম, কত মূল্য। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও যুবক, তুমি আজকে অন্যায় রাস্তায় তুমি আজকে তোমার সাই টাইমটা অতিবাহিত করে দিচ্ছ, অন্যায় কাজে তুমি তোমার আজকে সময়টা পার করে দিচ্ছ, অন্যায় কাজে তুমি তোমার আজকে ভাইরা আমার যৌবন কালটাকে তুমি নষ্ট করে দিচ্ছ। ভাইরা আমার যুবক, তুমি বুঝো না আল্লাহর কাছে তোমার কত মূল্য, কত দাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলার নবী বলে দিয়েছেন বুখারী শরীফের ছয়শো ষাট নম্বর হাদিস, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাসা ফি ইবাদাতি রাব্বিহি। দয়ার রাসূল হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ভাইরা আমার, কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে যেই জায়গায় কোন জায়গায় ছায়ার কোনো বিন্দু মাত্র লেশ থাকবে না, কোন জায়গায় ছায়ার অবকাশ থাকবে না, মানুষের মাথার দেড় হাত উপরে সূর্যকে উদিত করে ধরা হবে, প্রচন্ড সূর্যের তাপে মাটিগুলো পুড়ে তামা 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 হয়ে যাবে, মানুষ আজকে মাটিতে পা রাখতে পারবে না। এই রকম চরম মুহূর্তে, এই রকম চরম পরিস্থিতিতে ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে মানুষের মাথার ঘিলুগুলো টকবক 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 করে ফুটতে থাকবে। আজকে সেই জায়গায় কোন আওয়াজ হবে না। একটাই গোটা হাসরবাসী চিৎকার মেরে বলবে পানি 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 করে চিৎকার করবে। এই রকম চরম মুহূর্তে কোনো জায়গায় যখন ছায়া থাকবে না, একমাত্র একটা জায়গাতে ছায়া থাকবে, সেটা হলো আল্লাহর আরশের নিচে। এই আল্লাহর আরশের নিচে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা স্থান দেবেন। তার ভিতরে এক নম্বরে হলো ইমামুন আদিল। আমি আজকে ব্যাখ্যা দিতে পারবো না। আল্লাহর নবী বলছেন ন্যায়পরায়ণ বাদশা, যেই বাদশা বিচারে পক্ষপাতিত্ব করে না, যেই বাদশা বিচার করতে গেলে আজকে ভাইরা আমার ন্যায় বিচার করে, যেই মরল বিচার করতে গিয়ে আজকে ন্যায় বিচার করে, যেই সর্দার বিচার করতে গেলে ন্যায় বিচার করে, যেই প্রধান বিচার করতে গেলে ন্যায় বিচার করে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে যেই মরল, আজকে যেই মেম্বার বিচার করতে গিয়ে পক্ষপাতিত্ব করে না, আমার খালাই তো ভাই হয় বলে আজকে তার বিচার হালকা হবে, এটা আমার দুশ্মন হয় বলে তার বিচারটা কঠিন হবে। ভাইরা আমার, এটা বড় লোক বলে তার বিচারটা হালকা হবে, এটা গরিব মানুষ বলে তার বিচারটা ভারী হবে। এই রকম যে করে না ন্যায় পরায়ণ বাদশা যারা, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে এই ন্যায় পরায়ণ ইনসাফ বিচারকারীকে, বিচারককে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে আরশের নিচে স্থান দেবেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান সময় মেম্বার প্রধানদের জান্নাত পাওয়া বড়ই দুষ্কর হয়ে যাবে। মেম্বার প্রধানেরা, আজকে কারো নাম আমি বলছি না, এমন বেইনসাফির হাত তারা চালু করেছে। আজকে বাইরে আমার আবাস যোজনাতে কারো যদি নামও আসছে, নামটাকে কাটিয়ে দিচ্ছে, তারপরে তাকে আবার গোপনে ডেকে বলে দশ হাজার টাকা আগে ঘুষ দাও, তোমার নামটা লিস্টে উঠে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এইরকম নাই ইনসাফ বিচার, অন্যায় বিচার আল্লাহ বরদাস্ত করবে না, আল্লাহ সহ্য করবে না। হয় দুনিয়াতেই ধ্বংস হবে, না হলে পরকালে আল্লাহর মার থেকে আপনি রক্ষা পাবেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, যাই হোক, শুধু কি এটাই আছে তা নয়, কত রকমের দুর্নীতি। এই দুর্নীতির হিসাব আমি আমি বলবো না, আপনারা নিজেরাই ভালোভাবে জানেন। ভাইরা আমার, যাই হোক, যে কথা বলতে চাইছিলাম, ন্যায় পরায়ণ বাদশাহ যিনি হবেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে তাকে ইনসাফে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দেবেন। দুই নম্বরে যুবকের জন্য আল্লাহ তাআলা বললেন, যুবক, আল্লাহ তাআলার নবী বলছেন ওয়াসাবুন নাসা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবকটাকে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দেবেন। ওই যুবকটাকে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দেবেন যেই যুবকটা তার যৌবন কালটা ফেলায় ফেলায় আজকে কাটিয়ে দেয় নাই, যেই যুবকটা তার যৌবন কালটা আজকে ডিজে বক্স বাজিয়ে তার সময়টাকে আজকে নাচা নাচে নেচে নেচে আজকে টাইম পাস করে নাই, যেই যুবকটা তার যৌবন কালটা বিয়ে হয়েছে, সদ্য বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরেও ফজরের সময় মুয়াজ্জিন আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ উত্তম। আজকে সদ্য বিবাহিত আজকে সেই পুরুষটা স্ত্রীর সঙ্গে যদি মিলন করে থাকে, এই যুবকটা উঠে তাড়াতাড়ি করে ফরজ গোসলটা করে আজকে ভাইরা আমার আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে গিয়ে আজকে নামাজে অংশগ্রহণ করে, ভাইরা আমার জামাতের সঙ্গে নামাজ আদায় করে, তার পুরো যৌবনকালটা আল্লাহর ইবাদত বান্দেগিতে অতিবাহিত করে দেয়, তার পুরো যৌবনকালটা আল্লাহর ইবাদত বান্দেগিতে পার করে দেয়। এই রকম যুবকটাকে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দেবেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও যুবক, তুমি বুঝছো না তোমার কত দাম, তোমার কত মূল্য। আজকে তুমি পহিলা জানুয়ারির দিন, দোসরা জানুয়ারির দিন, তেসরা জানুয়ারির দিন আজকে তুমি আজকে গাড়ি ভাড়া করলে, ট্রাক্টর ভাড়া করলে, আজকে কতজন মানুষ নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ডিজে বক্স বাজিয়ে বাজিয়ে আজকে তুমি গোটার মানুষের মানুষকে কষ্ট দিয়ে, আজকে যারা হার্টের রোগী তাদের অন্তরটাকে তুমি কাঁপিয়ে দিয়ে মসজিদে মুয়াজ্জিন ডাক দিচ্ছে হাইয়া আলাস সালাহ, তুমি আজকে আজানের আজকে তোমার গানের বাজনাটা আরো বেশি বাজিয়ে দিয়ে ভাইরা আমার সমস্ত রাস্তা তুমি নেচে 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 তোমার যৌবন কালটা তুমি পার করে দিলে। একদিন ডিজে বক্সের তালে যেই জমিনটাকে তুমি কাঁপিয়ে দিলে মুসলমান, ডিজে বক্সের তালে যেই জমিনটাকে আজকে তুমি কাঁপিয়ে দিলে, আল্লাহ তাআলা এমন একটা সময় তোমার অতিবাহিত করবে, পার করে দেবে, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তোমার অন্তরটাকেও কাঁপিয়ে দেবে। সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা করো। তাই যুবক তোমাকে বলছি, একটু আল্লাহকে ভয় করো, একটু কবরের কথা তুমি স্মরণ করো, একটু জাহান্নামের কথা তুমি স্মরণ করো। আজকে যে আমরা নামাজ পড়েছি, জানি না আমাদের নামাজ কবুল হবে কি হবে না। আল্লাহর ইবাদতের বদৌলতে কোনো মানুষ বলতে পারবে না আমি ইবাদত করেছি বলে আমি জান্নাতে যাব, আমি বেশি বেশি নামাজ পড়েছি বলে আমি জান্নাতে যাব, আমি বেশি বেশি রোজা রেখেছি বলে আমি জান্নাতে যাব, বেশি বেশি দান খায়রাত করেছি বলে আমি জান্নাতে যাব, বেশি বেশি আজকে নেকি অর্জন করেছি তাই আমি জান্নাতে যাব। এইরকম বুক ফুলিয়ে কেউ কথা বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর দয়া না হবে, আল্লাহর অনুগ্রহ না হবে, আল্লাহ আপনার প্রতি দয়া না করবেন। আল্লাহর দয়া ব্যতি রেখে কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, আল্লাহর দয়া ব্যতি রেখে কোনো মানুষ স্বর্গে যেতে পারবে না। বন্ধুগণ, একজন বুজুর্গ ব্যক্তি দোকানে মিষ্টি কিনতে গেছে, মিষ্টি কিনতে যাওয়ার পরে মিষ্টি কিনা হয়ে গেল। ভাইরা আমার, দোকানদার জিজ্ঞেস করলো কত পয়সা হয়েছে? বলে পঞ্চাশ পয়সা। ভাইরা আমার, তখনকার দিনে পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সার অনেক দাম। বলে পঁচিশ পয়সা বা পঞ্চাশ পয়সা। দোকানদারকে পঞ্চাশ পয়সাটা দিয়েছে। দোকানদার ভালো করে পয়সাটা লাড়ে লেড়ে চুড়ে বলল, তুমি যে পয়সাটা দিয়েছো এই পয়সাটা অচল। যেমনি বলল সঙ্গে সঙ্গে ওই বুজুর্গ আজকে ভাইরা আমার কান্না করতে আরম্ভ করলো, মাটিতে গড়াগড়ি করছে, কান্না করছে। আজকে দোকানদার বলে, ভাই আমি তো তোমাকে একটা মাত্র কথা বলেছি, কথাটাকে বলে এই পয়সাটা অচল। ভাইরা আমার, তুমি কেন কান্না করেছো? বললো, ভাই রে, এটা তো দুনিয়ার মামলা, আমার একটা পয়সা অচল হয়ে গেছে, আর একটা পয়সা দিয়ে আমি তোমার মিষ্টিটা কিনে নিতে পারবো, আর একটা টাকা দিয়ে আমি মিষ্টিটা ক্রয় করতে পারবো, কিন্তু কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে মহান আল্লাহ পাক তাবারাকা তাআলার দরবারে যখন দাঁড়িয়ে যাব, দাঁড়ানোর পরে আল্লাহ যদি আমাকে বলে, বান্দা তুমি দুনিয়াতে যতদিন নামাজ পড়েছো তোমার নামাজটা অচল, তুমি দুনিয়াতে যতদিন রোজা রেখেছো তোমার রোজাটা অচল, তুমি দুনিয়াতে যতদিন দান খায়রাত করেছো দান খায়রাত তোমার অচল, আজকে তোমার বাতিল হয়ে গেছে, নামাজ বাতিল হয়ে গেছে, রোজা বাতিল হয়ে গেছে, দান খায়রাত বাতিল হয়ে গেছে, আমি আল্লাহর কাছে কোন জিনিস দিয়ে আমি আমার আমলকে খরিদ করতে পারবো? এই জন্য আমি ক্রন্দন করেছি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, তাহলে কি বুঝছেন আজকে তার চিন্তার গভীরতা কত দূর? আজকে দুনিয়াতে আমার একটা পয়সা অচল হয়ে গেছে, আর একটা